মাঝে মাঝে নিজেকে বড্ড অসহায় মনে হয়।
বলেন কি?
স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও কি আমার নয়?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
रुको जरा, सबर करो।
আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। হ্যাঁ, আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ ঠিকই দেখতেছো, তোমাদের ভাবি মানে লায়লা এখন নতুন পার্টনার ধরছে। এখন আবার কত ভাই ভাবি কই লাগে? ভাই সে তো জাতির ভাবি, মানে আমাদের প্রিন্স মামুনের বউ, সরি সরি বিয়ে তো করে নাই, মানে আর কি পার্টনার, আমাদের টুকাই মামুনের পার্টনার লায়লা এখন আর কি কবির ফয়সালের পার্টনার। তো চলো আজকে এই সব নিয়ে কথা বলা হবে, ঝাঁকানাকা রোস্ট করা হবে।
এই সময় কম, শুরু করো।
কেউ যদি ভাবে আমার বস্তা পোছা মূল্য,
ভাই রে ভাই, কে তুমি?
ওইসব দালাল তালালের ভাষণ আমার বাল সমতুল্য।
ওরে বাবা, কত বড় অ্যাটিটিউড বয়, মানে ওর কথাবার্তা শুনলে মনে অনেক বড় ভালো হয়ে পড়ছে, কিন্তু করে কিন্তু ষোলো সেকেন্ডের টিকটক ভিডিও। এক কথায় হলো জন্মগত টিকটকার, কিন্তু পাট মারা অনেক বড় নায়ক হয়ে পড়ছে। এখন আবার দেখি আমাদের এই টিকটকের নায়ক মানে লোকাল হিরো লাইলার সাথে নাচানাচি করে।
বলেন কি?
হ্যাঁ নাচানাচি মানে আর কি টিকটক ভিডিও করে।
কি সাধন যে সাধী বন্ধু তো,
মানে কি বলবো, যাই হোক।
লাইলাও কোনো অংশ কম না, ও দেখে আবার কবির ফয়সালের ম্যানশন দিয়ে টিকটক ভিডিও বানায়।
আমি চাই না কেউ আমার মুখের কথায় কষ্ট পাক।
আর কিছুই না ভাই, কি দেখলা তাহলে? দুজনের কাপজাপ খুব ভালো মতো চলতেছে, কিন্তু আমি ভাবতেছি মামুনের কি হবে তাহলে এখন? ও এখন আবার টাকা পাবে কোথাও? ও তখন তাহলে আবার টোকাইগিরি করতে হবে সেই দুই হাজার আঠারো সালের মতো।
সাইকেল সাইকেল মারি সোনানি সাইকেল।
তো যাই হোক ভাই, ওরা টেস্ট মারামারি করুক, আমার কোনো সমস্যা নয়, তোমারও কোনো সমস্যা নয়। ওরা হলো টিকটকার, ওদের দ্বারা সবই সম্ভব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।